তো এখন আপনাদেরকে দেখাবো ব্রা কাট ব্লাউজ খুব সহজে কিভাবে আমরা সেলাইটি শিখতে পারি। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে এখানে কাটুরি পার্টগুলি আছে, এখানে চারটা পার্ট আছে, চারটা পার্ট আমরা সহজভাবে জয়েন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে একটি ব্রা কাট ব্লাউজের কাটুরিগুলি মিলিয়ে আমরা জয়েন্টটি দিব খুব সহজভাবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বত্রিশ চৌত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ খুব সহজে আমরা কাটিংটি শিখতে পারি এবং ব্রা কাট ব্লাউজের চৌত্রিশ এবং বত্রিশ সাইজের এই ব্রা কাট ব্লাউজের কাঠুরি মাপের যে স্পেসগুলি আছে এই মাপের বিবরণগুলি আমি সূত্রের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং আমাদের এক্সট্রা যে ফর্মা কেটে আমরা কাগজের ফর্মা কেটে যে আমরা ব্রা কাট ব্লাউজের সামনের পার্টটি কাটিং করে আমরা ডাইরেক্ট কাপড়ে আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দিব। এক্সট্রা আমাদের ফর্মা কাটার কোনো প্রয়োজন নেই, আমরা ডাইরেক্ট কাপড়ে কিন্তু কাটুরিগুলি আমরা কাপড়ের উপরে কেটে আপনাদেরকে সহজভাবে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ এবং সেলাইটি করেও দেখাই দিব। তো সেলাইটিও আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং কাটিংটাও দেখবেন, তাহলে কিন্তু এরকম একটি সেম ব্রা কাট ব্লাউজ আপনি চৌত্রিশ এবং বত্রিশ মাপের একই সূত্রে আপনি কাটিংটা শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো একটি Indian cut bra cut blouse আপনার বত্রিশ এবং চৌত্রিশ ইঞ্চি মাপের সাইজের জন্য খুব সহজে আমরা কিভাবে কাটিংটা শিখতে পারি। বত্রিশ এবং চৌত্রিশ এই দুটি মাপের একই সূত্রে আমি সুন্দরভাবে এরকম একটি ব্রা কাট ব্লাউজ সহজ নিয়মে বুঝিয়ে দিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে এরকম বত্রিশ এবং চৌত্রিশ মাপের সূত্রে একটি ব্রা কাট ব্লাউজ সহজভাবে কাটিং শিখতে পারবেন। আরেকটি বিষয় যে ব্রা কাট ব্লাউজের সময় কাটিং এর সময় আমরা কিন্তু অনেকে একটি কাগজের ফর্মা দিয়ে কিন্তু কাটিং করি, সে কারণে কিন্তু আমাদের অনেক লং সময় লেগে যায়। তো আমি আপনাদেরকে দেখাবো ডাইরেক্ট কাপড়ে কিভাবে আমরা সহজে আমরা কাটিংটি শিখতে পারি। তা আমাদের কোনো এক্সট্রা কোনো কাগজ দিয়ে ফর্মা কাটার কোনো প্রয়োজন নাই। যদি আমার এই ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট কাপড়ের উপরে আপনি সহজ নিয়মে সহজভাবে একটি ব্রা কাট ব্লাউজ আপনি কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকি এবং আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথম এখানে আমরা শর্ট হাতা ব্রা কাট ব্লাউজ বত্রিশ চৌত্রিশ সাইজের জন্য আমরা এখানে কাপড়টি নেওয়া হয়েছে মাত্র এক গজ, এক গজ কাপড় দিয়ে এবং কাপড়ের পানাটা আছে আপনার দুই হাত পানার কাপড়, দুই হাত বহরের কাপড় দিয়ে এক গজ কাপড় দিয়ে একটি ব্রা কাট ব্লাউজ শর্ট হাতা আপনাদেরকে কাটিং করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো সর্বপ্রথম আমরা এই কাপড়টি দেখেন, এই যে কাপড়টি এখানে আছে, এই কাপড়টি এভাবে বিছিয়ে নিব। নেওয়ার পরে এভাবে আমরা ডাবলে ভাঁজ করে নিব। এই যে সেম এভাবে আমরা ডাবলে ভাঁজটি করে নিব। এই যে এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমরা সুন্দর করে এভাবে সমান করে নিব।
এই যে এভাবে সমান করে নেবেন। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এখানে নিচে একটি মার্ক করে নিব এভাবে, এই যে এইভাবে চক দিয়ে একটি আমরা মার্জিন করে নিব। নেওয়ার পরে সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি পরিমাণ এখানে কাপড় রাখবো। এই যে নিচের থেকে সেলাই পরিমাণ এক ইঞ্চি কাপড় রাখবো। এবং বত্রিশ চৌত্রিশ সাইজ ব্লাউজের জন্য আমাদের লম্বা রাখবো হচ্ছে, ব্লাউজের লম্বা থাকবে তেরো থেকে চোদ্দ ইঞ্চি। আমরা চোদ্দ ইঞ্চি এখানে লম্বাটি রাখবো। রাখার পরে এখানে আমরা মার্জিনটি শোল্ডারের কাছে এভাবে চক দিয়ে দাগটি দিয়ে নিব। এখানে সেলাই পরিমাণ মতো আমরা হাফ ইঞ্চি এখানে আরেকটি দাগ দিয়ে নিব। দেওয়ার পরে এইখান থেকে আমাদের এরকম বত্রিশ চৌত্রিশ সাইজের জন্য আমরা টেকিনের যে আপ ডাউনটি এখানে আমরা নামানো হবে সেটা হচ্ছে আপনার সোয়া আট ইঞ্চি, এখান থেকে সোয়া আট ইঞ্চি, এবং সাইড থেকে আমরা এখানে রাখবো হচ্ছে সাড়ে চার ইঞ্চি, এখানেও রাখবো সাড়ে চার ইঞ্চি। রাখার পরে এখানে আমরা এভাবে একটি দাগ দিয়ে নিব। দেওয়ার পরে এখানে মার্জিনটা এভাবে করে নিব। একইভাবে আমরা এখানে পিছনের টেকিনটি কতটুকু পরিমাণ আমরা সেলাইতে আমরা ধরবো, সেক্ষেত্রে এইভাবে আমি আপনাদেরকে মার্ক করে বুঝিয়ে দিচ্ছি। এই পরিমাণ সেলাইতে আপনি ধরবেন, সেলাই এতটুকু মার্জিন রেখে সেলাই করলে হবে। এবং আমাদের এই ব্লাউজটি সামনে পিছনে সমান গলা হবে, তো সেক্ষেত্রে আমরা গলাটি দিব ছয় ছয় করে, সামনে ছয় পিছনে ছয়, বত্রিশ এবং চৌত্রিশ সাইজে ব্লাউজের জন্য সামনে ছয় ইঞ্চি গলা, পিছে ছয় ইঞ্চি গলা। এবং গলা ছড়ানোটা দেব এরকম বত্রিশ ছত্রিশ মাপের সূত্রে আমরা গলা ছড়ানোটা দিব মাত্র ছয় ইঞ্চি। এর ক্ষেত্রে আমরা এখানে এভাবে সিঙ্গেলে আমরা পৌনে তিন ইঞ্চি নিয়ে নিব, ডাবলে কিন্তু সাড়ে পাঁচ, সেলাই করার পরে কিন্তু ছয় ইঞ্চি হয়ে যাবে। তো এখানে আমরা সর্বপ্রথম পৌনে তিন ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে আমাদের টোটাল শোল্ডার কতটুকু থাকবে এরকম বত্রিশ এবং চৌত্রিশ মাপের ব্লাউজের জন্য সামনে পিছনে সমান গলা হইলে আমাদের শোল্ডার থাকবে এখানে মাত্র তেরো ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় নিয়ে নিব। একইভাবে পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পর এইখানে আমরা একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে আমরা এখানে আড়মোলের যে ডাউনটি দিব বত্রিশ এবং চৌত্রিশ ব্লাউজের জন্য আমরা এখানে আড়মোলের ডাউন দেওয়া হবে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি এখানে আপ ডাউন রাখার পর এখানে একটু মার্জিন করে নিলাম। তো আমরা এই ব্লাউজটি কাটিং করব আপনার চৌত্রিশ বডি দিয়ে। তো সেক্ষেত্রে চৌত্রিশের আমরা চার ভাগে ভাগ করে নিব। নেওয়ার পরে এখানে আমাদের আসবে কত, সাড়ে আট ইঞ্চি। পাশাপাশি সেলাইয়ের জন্য এতটুকু পরিমাণ কাপড় রাখবো। এবং কোমর আমরা রাখবো হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি। চৌত্রিশ সাইজের ব্লাউজের জন্য কোমরের মাপটি আসবে হচ্ছে আঠাশ ইঞ্চি। তো আমরা এখানে সাত ইঞ্চি নিয়ে নিলাম আপনার চার ভাগে ভাগ করে। একইভাবে এখানে যতটুকু পরিমাণ টেকিনের জন্য আমরা সেলাই এক্সট্রা রাখবো সেই ক্ষেত্রে এক ইঞ্চি পরিমাণ এখানে কাপড় রাখবো, সেলাই মার্জিন রাখবো পাশাপাশি আরো এক ইঞ্চি রাখার পরে আমরা এখানে মার্জিনটি আমরা এভাবে টেনে নিব। একইভাবে সেলাইয়ের মার্জিনটি আমরা এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে এখানে কোনা কোণে একটি মার্জিন করে নিব, একইভাবে নিলাম। নেওয়ার পরে গলার ডিপটি আমরা রাখলাম এখানে ছয় ইঞ্চি পিছনে গলা থাকবে, তো এখানে পৌনে ছয় নিয়ে নিব। নেওয়ার পরে এইখানে একটি মার্জিন করে নিব, এই যে মার্জিনটি দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে আড়মোলের যে আপনার রাউন্ডটি আমরা এভাবে দেবো, এখান থেকে এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব। করার পর এখানে যে মাপের যে বিষয়টি আছে, এখানে আমাদের ছয় ইঞ্চি আড়মোলের ডাউন দেওয়া হয়েছিল, সেখানে আমরা মাঝামাঝি এখানে একটি মার্জিন করব। করার পরে দেখেন এইভাবে আপনি আড়মোলের রাউন্ডটি এভাবে সুন্দরভাবে এই যে এইভাবে দিয়ে নেবেন। এইখান থেকে আড়মোলটি এই রাউন্ডটি করে এই যে নিচের দিকে নিয়ে নেবেন, এখান থেকে একটু নিচের দিকে যাবে। তাহলে কি হবে, আপনি হাতা সেটিং করার পরে এখানে বগলের এখানে কিন্তু টান খাবে না, এই কারণে আড়মোলের রাউন্ডটি আপনি এইভাবে হালকা নিচের দিকে আপনি একটু ডাউন দিবেন। দেওয়ার পরে এই যে এই শোল্ডার থেকে এই শোল্ডারে আপনি এতটুকু পরিমাণ ডাউন দিবেন। এই যে গলার এখান থেকে আপনার মলার যে আপনার আপ ডাউন আছে, মলার এখানে এসে এতটুকু পরিমাণ আপনি আপ ডাউন দিবেন। দেওয়ার পর গোল গলার জন্য আমরা এভাবে চক দিয়ে আগে মার্ক করে নিব সুন্দরভাবে। মার্ক করে নেওয়ার পরে আমরা এখন কাটিংটি করে নিব। একইভাবে গোল গলাটি এভাবে কেটে নিব। এই যে এইভাবে আপনি আড়মোলের ডাউনটি এইভাবে দিবেন, এই যে এই রাউন্ডটি এভাবে মিলিয়ে দিবেন সুন্দর করে। তাহলে এরকম বত্রিশ চৌত্রিশ ইঞ্চি বডির ব্লাউজের জন্য আমাদের আরমোলের মাপটি কতটুকু থাকবে, এটা আমরা রাখবো আপনার পনেরো ইঞ্চি, চোদ্দ থেকে পনেরো ইঞ্চি। ব্লাউজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের এই যে বগলের যে মাপটি কিন্তু ফিটিং থাকে, সেক্ষেত্রে চোদ্দ থেকে পনেরো ইঞ্চি আমরা এই রাউন্ডটি রাখবো। তো আমাদের চৌত্রিশ ইঞ্চি ব্লাউজের জন্য কতটুকু রাখলাম এখানে পনেরো ইঞ্চি, এই দেখেন এই যে পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চি আমরা এখানে রাউন্ড আপনার বগলের মাপটি রাখা হয়েছে। এইভাবে একটি ব্লাউজ যদি চৌত্রিশ এবং বত্রিশ সাইজের জন্য আপনি কাটিং করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা এখন এই পয়েন্টগুলো আমরা এইভাবে কেটে নিব। নেওয়ার পরে এই পার্টটি আমরা সরিয়ে নিলাম। নেওয়ার পরে কাপড়টি এইভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এই দেখেন এই যে আলগা মুখটি আমার কাছের দিকে রাখবো এখন। এই যে আলগা মুখটি কাছের দিকে রাখার পরে এই কাপড়টি এটার উপরে আমরা এই যে পিছনে যে পার্টটি আমরা কাটিং করলাম, এখন কিন্তু আপনাদেরকে দেখাবো ডাইরেক্ট কাপড়ের উপরে কিভাবে আমরা ব্রা কাট ব্লাউজের ফর্মাগুলো আমরা ডাইরেক্ট ভাবে সুন্দরভাবে আমরা কাটিংটি করে আপনাদেরকে বুঝিয়ে দিব। এই কাপড়টি এখানে আপনি উঠিয়ে নেবেন। এই সাইডে হুক প্লেটের জন্য বা বোতাম প্লেটের জন্য আমরা আলাদা এক্সট্রা একটি কাপড় দিব, সেক্ষেত্রে আমাদের এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে হবে। রাখার পরে আমরা নিচে এখান থেকে নিচে এই যে পিছনের যে পাট আছে এখান থেকে নিচের পাটে আমরা আড়াই ইঞ্চি বেশি রাখবো, এই যে আড়াই ইঞ্চি পরিমাণ বেশি রাখবো। রাখার পরে এখানে একটি মার্জিন দিয়ে নিব। এই যে সেম সমান করে আমরা নিচে একটি মার্জিন এভাবে করে নিলাম এবং সাইডে এই পরিমাণ এক স্কেল পরিমাণ আরেকটি মার্জিন আমরা এভাবে দাগটি দিয়ে নিব। দেওয়ার পরে এই কাপড়টি আমরা এখন কেটে নিব। এই যে এই যে কাপড়টি কেটে নিলাম। নেওয়ার পরে সামনে যেহেতু আমাদের সামনে পিছনে সমান গলা, সেক্ষেত্রে গলাটি সমান করে কেটে নিব। নিয়ে এই আরমোলের রাউন্ডটি এটা সেম সেম ভাবে সুন্দর করে কেটে নিব। নেওয়ার পরে আমাদের এই সাইডটা আমরা কেটে একটু সমান করে নিব সুন্দর করে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আপনি হুক বা বোতাম প্লেটের জন্য এক্সট্রা কাপড় রাখলে হবে। আলাদা কাপড় দিয়ে আপনি ভিতরে এই প্লেটটি আপনি এক্সট্রা কাপড়টি ভেঙে দিবেন। এখন আমরা এই পার্টটি সরিয়ে নিব। এখন আমাদের গলার ডিপ যেহেতু ছয় ইঞ্চি সামনে, আমরা আরো এক ইঞ্চি বেশি করে গলার ডিপ কেটে নিব। এক ইঞ্চি বেশি নিব। এক ইঞ্চি কেন বেশি নেওয়া হচ্ছে আপনার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে আপনি সেলাই মার্জিন মাইনাস করে এখানে সাত ইঞ্চির এখানে একটি মার্জিন করবেন। করার পরে এখানে একটি আমরা মার্ক করে নিব। নিয়ে একইভাবে এই আমরা তাহলে গলার ডিপ আরো এক ইঞ্চি বেশি করে কাটলাম। কাটার পরে এখন আমরা তাল পাটটি কেটে নিব। এই যে আগে তালপাটটি এভাবে সুন্দর করে এভাবে আমরা কেটে নিব। এই যে তালপাট এভাবে হালকা পরিমাণ আপনি কাটবেন, বেশি কাটবেন না।
এই যে এভাবে তালপাটটি কেটে নিলাম। নেওয়ার পরে এখন এইখান থেকে যে আপনার বত্রিশ এবং চৌত্রিশ মাপের জন্য এখানে যে আমাদের একটি ভি শেপের একটি পার্ট বাইর হবে, সেই ভি শেপের কাটুরিটা আমরা আগে এখান থেকে এটা আলাদা করে নিব। সেক্ষেত্রে আমরা এই যে এখান থেকে টোটাল হচ্ছে পাঁচ ইঞ্চি নিব, এখান থেকে পাঁচ ইঞ্চি এবং এইখান থেকে আপনার সাড়ে তিন ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি নেওয়ার পরে আমরা সেম এইভাবে মার্জিনটি করে নিব। দেখেন এইভাবে মার্জিনটি দিয়ে নিব। দেওয়ার পরে এই কাটুরিটা আমরা এভাবে ভিড় কাটুরিটা এভাবে আমরা কেটে নিব। কেটে নিয়ে এটাকে আমরা আলাদা করে নিব এভাবে, এই যে সুন্দরভাবে এটা আলাদা করে নিলাম। নেওয়ার পরে এখন আসেন এইখান থেকে আমরা এই ডাউনটি বত্রিশ এবং চৌত্রিশ মাপের কাটুরির জন্য কতটুকু দিব। এখানে সেলাই মার্জিন আমরা এখান থেকে মাইনাস করব আগে হাফ ইঞ্চি, এরপর এখানে সাড়ে চার ইঞ্চির এখানে একটি মার্জিন করবো সাড়ে চার, এখান থেকে সাড়ে চার ইঞ্চি আমরা সেলাই মার্জিন, এই যে এখান থেকে সেলাই মার্জিন মাইনাস করি এখানে সাড়ে চার ইঞ্চি নিচে আমরা কিন্তু আপ ডাউন এখান থেকে একটু মার্জিন করে নেবো, এই যে সাড়ে চার ইঞ্চি। এখন আসেন এই যে এইখান থেকে কতটুকু রাখবো, এইখান থেকে রাখবো হচ্ছে আপনার টোটাল হচ্ছে সেলাই মার্জিন সহ দুই ইঞ্চি, এই যে এখান থেকে দুই ইঞ্চি, এবং এইখান থেকে এই ছড়ানোটা রাখবো বত্রিশ এবং চৌত্রিশ মাপের জন্য, এখানে সেলাই মার্জিনটা মাইনাস করে নিব। নেওয়ার পরে আমরা টোটাল রাখবো হচ্ছে ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সেলাই মার্জিন সহ রাখলাম। রাখার পর এই মার্জিনটা এভাবে আমরা সুন্দর করে এভাবে রাউন্ডটি করে নেব, এইভাবে আপনি রাউন্ডটি দিয়ে নেবেন। দেওয়ার পরে এই পার্টটি আপনি এভাবে কেটে আলাদা করে নেবেন। এই যে এখন আমরা এখানে কেন সাত ইঞ্চি গলার ডিপ রাখছিলাম, এক ইঞ্চি বেশি রাখছিলাম, সেটা কারণ হচ্ছে এখানে যখন সেলাইটি আমাদের এখানে জয়েন্ট হবে সেক্ষেত্রে কিন্তু গলার ডিপটি কমে আসবে। তো এখন দেখি আমরা সেলাই এখানে একটার উপর একটা কাপড় উঠিয়ে দিলাম, সেলাই মার্জিন পরিমাণ এখন কতটুকু আছে, এই যে ছয় আছে দেখেন, এখন কিন্তু ছয় থাকবে। এই কারণে এক ইঞ্চি বেশি করে আপনি কেটে নেবেন গলাটা। যখন আপনি সেলাই দিয়ে এখানে জয়েন্ট দিবেন সেক্ষেত্রে তখন ছয় হয়ে যাবে। তো এখন আসুন এই পার্টটি আমি সরিয়ে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে চৌত্রিশ এবং বত্রিশ এবং চৌত্রিশ মাপের কাটুরি মাপটি আমি সুন্দরভাবে একটু বুঝিয়ে দেই। এই যে এইখান থেকে আপনি ধরবেন, এইখান থেকে টোটাল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, এই যে এইখান থেকে সেলাই মার্জিন সহ সাড়ে পাঁচ ইঞ্চি, এবং এই গলার এখান থেকে এই মাপটি রাখবেন হচ্ছে আপনি তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি সেলাই মার্জিন সহ। এবং এখান থেকে এই রাউন্ডটি দিবেন, এইভাবে ফিতাটি ঘুরিয়ে নেবেন, নিয়ে টোটাল হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, এই যে সাড়ে পাঁচ ইঞ্চি, মানে সেলাই মার্জিন সহ এই রাউন্ডটি থাকবে সাড়ে পাঁচ। এইভাবে আপনি মার্কটি করে নেবেন, এই যে এই যে এই রাউন্ডটি এভাবে দিয়ে নেবেন, সেম এভাবে আমরা রাউন্ডটি দিয়ে নিব। এই এই যে দেখেন, এটা আমরা কেটে নিলাম, নিয়ে এটার উপরে এটা আমরা সেটিং করে দেবো এভাবে। এখন এই পার্টটি দিয়ে আমরা আরেকটি পার্ট কাটবো। আমরা এগুলো একটু সরিয়ে নেই। এই পার্টটি দিয়ে এখন এক্সট্রা আরেকটি পার্ট আমরা কাটিং করব। আমাদের এখানে কিন্তু এই যে ডাবল কাপড়টি আছে, এভাবে ডাবল কাপড় থাকবে। থাকার পরে এই যে আমরা এখানে এই যে এই অংশে একটু এইভাবে ভাঁজটি করে নিব এভাবে। এই দেখেন, এভাবে ভাঁজ দিয়ে নিব একটি, এই যে এভাবে ভাঁজটি করে নিব। নেওয়ার পরে এইটা যে মিডল আছে, এখান থেকে মিডলে একটি আপনি এখানে পয়েন্ট করে নেবেন। যে স্থানে ভাঁজটি দিলাম সেম এই স্থানে এই মিডলটি এভাবে আপনি মিলিয়ে নেবেন। এই যে এই যে এভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এভাবে এভাবে কাটিংটি করে নেবেন। এটা সেম সেম এই রাউন্ডটি আমরা কেটে নিব। একইভাবে এই এই মাথাটিও আমরা এভাবে কেটে নিব। নেওয়ার পরে এইখান থেকে এই পট্টিটা যতটুকু আছে, এই কাটুরি পট্টিটা, এই কাটুরি পট্টিটা এই কতটুকু আছে তিন ইঞ্চি, এইখান থেকে আরো হাফ ইঞ্চি আমরা বেশি নিয়ে নিব সেলাইয়ের জন্য। এইখানে যে কাটুরি মাপ কতটুকু আছে সাড়ে চার ইঞ্চি, তো সাড়ে চার ইঞ্চি থেকে এখানে হাফ ইঞ্চি নিয়ে নিব। মানে মোট কথা এইটার যে মাপ আছে এই মাপ থেকে আরো হাফ ইঞ্চি বেশি নেবেন, এই মাপের চেয়ে এখানে হাফ ইঞ্চি বেশি নেবেন। নেওয়ার পরে এই যে টেকিন যে বরাবর হবে, এখানে ছোট্ট একটি টেকিন হবে, শেপ টেকিন, তো এইখানে আমরা কতটুকু রাখবো, তো এখানে রাখবো টোটাল পাঁচ ইঞ্চি সেলাই মার্জিন সহ। বত্রিশ এবং চৌত্রিশ ইঞ্চি ব্লাউজের সাইজের জন্য এখান থেকে আমরা প্রায় এক্সট্রা কাপড় রাখলাম। রাখার পরে এই যে রাউন্ডটি এইভাবে আমরা দিয়ে নিব, দেখেন এই যে এইভাবে রাউন্ডটি করে নিব। নিয়ে এই পার্টটি আমরা এখন সুন্দর করে এভাবে মিলিয়ে আমরা কেটে নিব। এই যে নেওয়ার পরে এই দেখেন এই পার্টটি এখন সরিয়ে নিব। এই যে এখানে টেকিনের যে মার্জিনটি আছে এই পয়েন্টে একটি মার্জিন করবো, এখানে একটি মার্জিন করবো। করার পরে এইখানে যে মিডল আছে মিডলে আরেকটি মার্জিন আমি এভাবে করে নিলাম। নেওয়ার পরে এইখানে কিন্তু ছোট্ট দুটি দুই পার্টে দুটি টেকিন হবে, সেই টেকিনের মার্জিনটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দেখানো হচ্ছে। এই পরিমাণ আপনি সেলাই দিয়ে এখানে একটি মার্জিন করে নেবেন। তো আমাদের মূল বিষয় হচ্ছে এই পার্টটি থেকে আমাদের এই পার্টটি যখন আমরা কাটলাম এটি বসিয়ে, সেক্ষেত্রে কিন্তু এটা সমানে আমাদের কাটা হয়েছে টেকিনি ভাঁজটি দেওয়ার পরে। টেকিনি ভাঁজটি করার পরে এটা মিডল পয়েন্ট করে এইখানে এইখানে যে মাপটি আছে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ আপনার শুধু কাপড় সেলাইয়ের জন্য বেশি রাখা হয়েছে, এবং এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমরা সেলাইয়ের জন্য বেশি রাখছি। এবং বত্রিশ এবং চৌত্রিশ মাপের জন্য এই কাটুরি মাপটা এখান থেকে আমরা উচ্চতা দেওয়া হয়েছে আপনার টোটাল পাঁচ ইঞ্চি। এটা আমাদের এখন দরকার নাই, এটা কিন্তু আমাদের এটা বাদ হয়ে যাবে।
হওয়ার পরে এখন আসেন, আমাদের কাটুরি কিন্তু একটি পার্ট, দুটি পার্ট, তিনটি এবং চারটি পার্ট আমাদের কিন্তু কাটিং হয়ে গেল এবং মাপের সূত্রগুলো কিন্তু আপনি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এভাবে যদি আপনি ডাইরেক্ট কাপড়ে একটি ব্রা কাট ব্লাউজ আপনি কাটিং করেন, সেক্ষেত্রে আপনার ফর্মার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার বত্রিশ এবং চৌত্রিশ মাপের জন্য এই সেম এই মাপটি কাটিং করে আপনি একটি কাগজে ফর্মা কেটে রাখতে পারেন। এখন আসেন আমরা এই কাটুরিগুলো সেটিং করে আপনাদেরকে বুঝিয়ে দেই। এটা কিন্তু আমাদের পিছনের পার্ট ব্লাউজে, এই পার্টের উপরে এটা আমরা বসিয়ে নিব। যে কাঁধের এখানে আমরা এখন সমান করবো এভাবে। তো আমার এই ভিডিওটি যদি লম্বা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বোঝার জন্য আমি আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে এভাবে আমরা এটা সেটিং করে নিব সমান করে। নেওয়ার পরে এই যে গলার কাছে যে কাটুরিটা আছে এইটার উপরে এটা আমরা এই যে সেলাই মার্জিনের মতো করে এই যে একটার উপরে একটা উঠিয়ে দিবেন এভাবে। এই যে দেওয়ার পরে এটাও কিন্তু সেলাই মার্জিন রেখে একটার উপরে একটা এভাবে আমরা উঠিয়ে নিব। নেওয়ার পরে এটাও এই যে এখানে আমরা বাসটি দিয়ে নেব, নিয়ে এই রাউন্ডটা আমরা এখন কেটে নিব। এই যে এই যে বাড়তি কাপড়টা আমরা এখন কেটে নিলাম। নেওয়ার পরে এই যে ভিড় কাটুরিটা এখানে আমরা সেট করবো এভাবে, দেখেন এই যে এইভাবে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে আমরা এখানে একটু হালকা ভাবে একটু সমান করে নিব। এই যে তো আমাদের এই এই দেখেন বত্রিশ এবং চৌত্রিশ মাপের কাটুরিটা আমরা কাপ থেকে এখানে স্পেস থাকবে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট থেকে নয় ইঞ্চি থাকবে। এবং আমাদের এখন মাপের যে মূল বিষয়টি আছে, এইখানে আমরা একটু কোমরের মাপটা এখানে বেশি আছে, এই উপরের পাটটা আমরা একটু সমান করে দেব। তো আমাদের কোমর থাকবে হচ্ছে আঠাশ ইঞ্চি। তো এখানে সেলাই মার্জিন পরিমাণ রেখে আমরা এখানে সাত নিয়ে নিলাম চার ভাগে ভাগ করে। একইভাবে এখানে সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পর এই যে বোর্ডের এখান থেকে আমরা এখানে এভাবে মার্জিনটি দিয়ে নিব। দেওয়ার পরে এইভাবে আমরা কেটে নেব। এইভাবে আমরা কেটে নিলাম। তো দেখেন এখানে টেকিনের জন্য এই কাপড়টি একটু বাড়তি রাখা হয়েছে। আমরা পিছনে যখন এভাবে টেকিন টেনে নেবো তখন কিন্তু এভাবে মিলিয়ে যাবে। এই যে সেম এভাবে কিন্তু মিলিয়ে যাবে। তো দেখলেন একটি বত্রিশ এবং চৌত্রিশ মাপের সূত্র দিয়ে আমি একটি কাঠুরের মাপগুলো প্রতিটা মাপ কিন্তু আপনাদের আলাদা আলাদা বিবরণ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এভাবে যদি একটি ব্রা কাট ব্লাউজ আপনি কাটিং করেন তাহলে ইনশাল্লাহ আপনার ফিটিং এর দিক থেকে কোনো ত্রুটি থাকবে না। এখন আসুন আমরা হাতাটি কাটিং করব। তো বত্রিশ এবং চৌত্রিশ মাপের জন্য আমাদের এই বগলের মাপটি নেওয়া হয়েছে আপনার পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি আপনার বগলের আড়মোলের মাপ রেখে আমরা এখন হাতাটি কাটবো। এই দেখেন এখানে কাপড়টি আমরা একটু সমান করে নিই, এভাবে সমান করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি এভাবে আমরা বিছিয়ে নিব সর্বপ্রথম। নেওয়ার পরে এটা কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিব এভাবে, এই যে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এটা সরি এটা কিন্তু দুই ভাঁজে ভাঁজ করে নিব। এরপরে আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করব। এই যে চার ভাঁজে ভাঁজ করলাম, করার পরে এখানে একটি মার্জিন আমরা সর্বপ্রথম দিয়ে নিব। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন রাখবো এবং আমাদের এই হাতাটি হবে শর্ট হাতা, তো শর্ট হাতা আমাদের থাকবে ছয় ইঞ্চি। তারপরে ছয় ইঞ্চির এখানে একটি মার্জিন করলাম, একইভাবে এখানে একটি মার্জিন দাগ টেনে নিব। সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং বত্রিশ ও চৌত্রিশ মাপের জন্য আমাদের আড়মোলের ডাউনটি দিব হচ্ছে আপ ডাউনটি দিব আপনার তিন ইঞ্চি, তিন ইঞ্চি আপ ডাউন দিব। দিয়ে এখানে একটি দাগ আমরা টেনে নিব। একইভাবে আমাদের যে ওইখানে যে মাপটি আপনাদেরকে একটু বুঝিয়ে দেই, এই যে দেখেন এই যে আড়মোলের যে রাউন্ডটি আছে, এই যে এই রাউন্ডটি এইভাবে আপনি ধরবেন মাপ দিয়ে, এখানে আছে পনেরো ইঞ্চি, হ্যাঁ ঘুরিয়ে পনেরো ইঞ্চি আছে। আপনারা এখানে সেম সিঙ্গেলে এই মাপটি নিয়ে নেবেন, ডাবলে কিন্তু তখন থাকবে পনেরো ইঞ্চি, সিঙ্গেলে আমরা সাড়ে সাত নিব। একইভাবে পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখবো এবং হাতার ঘেরটি বত্রিশ চৌত্রিশ মাপের জন্য হাতার ঘেরটি রাখবো হচ্ছে এগারো ইঞ্চি এবং পাশাপাশি সেলাইয়ের কাপড় থাকবে। রাখার পরে আমরা এভাবে মার্জিনটি আমরা এভাবে দাগগুলি দিয়ে নিব। দেওয়ার পরে এই রাউন্ডটি, এই যে আড়মোলের যে রাউন্ডটি, এইভাবে আমরা দেখেন এই যে এইভাবে রাউন্ডটি আমরা করে নিব। নেওয়ার পরে এভাবে আমরা হাতার আড়মোলের রাউন্ডটি কাটলাম, হাতার ঘেরে কাপড়টি কাটলাম। কাটার পরে এখানে পয়েন্টগুলো আমি এভাবে কেটে নিলাম, মিডল পয়েন্ট কেটে নিলাম। এবং তালপাটটি আমি যতটুকু পরিমাণ কেটে আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনি এই পরিমাণ একটি ব্লাউজে তালপাট আপনি কাটলে হাতার সেটিং এর সময় কিন্তু হাতার এখানে অনেক সময় কাপড় জমাট হয়ে থাকে, কুচিয়ে থাকে, এই কুচির কমপ্লেনটা থাকবে না ইনশাল্লাহ। তা হাতাটা আপনি এইভাবে কাটবেন রাউন্ড করে, এখানে রাউন্ডটা একটু ডাবিয়ে দেবেন। এই যে এখানে আপনি যখন কাটবেন এই রাউন্ডটি একটু হালকা ভাবে একটু বেশি করে কাটবেন, তাহলে হাতা সেটিংটি সুন্দর হবে এবং কাপড় জমাট হয়ে থাকবে না। তো আপনারা দেখলেন একটি ব্রা কাট ব্লাউজ খুব সহজে বত্রিশ এবং চৌত্রিশ মাপের ব্রা কাট ব্লাউজ একটু কাটুরিগুলো সেলাই করে আমরা একটু মিলিয়ে দেখাবো যে কাটুরির সেটিংটা আমরা কিভাবে বত্রিশ এবং চৌত্রিশ মাপের জন্য কাটুরিটা সুন্দরভাবে সেটিং শিখতে পারে। তা আমরা শুধু কাটুরিগুলো সেটিং করে আপনাদের সামনের পার্টটি সেলাই করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে সেলাইটা একটু দেখতে থাকেন। তো চলুন আমরা সেলাইটা একটু শুরু করি।
তো এখন আপনাদেরকে দেখাবো ব্রা কাট ব্লাউজ খুব সহজে কিভাবে আমরা সেলাইটি শিখতে পারি। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে এখানে কাটুরি পার্টগুলি আছে, এখানে চারটা পার্ট আছে। চারটা পার্ট আমরা সহজভাবে জয়েন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব যে কিভাবে একটি ব্রা কাট ব্লাউজের কাটুরিগুলি মিলিয়ে আমরা জয়েন্টটি দিব খুব সহজভাবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এইখানে যে এই যে একটি কাটুরি আছে, ছোট কাটুরি, এখানে কিন্তু দুইটা পার্টে ছোট ছোট করে দুইটা টেকিন দিয়ে দিব এভাবে শেপ টেকিন। এটা একটি পার্ট। তো আমরা এভাবে ছোট দুটি কাটুরি পার্টে আমরা এভাবে শেপ টেকিন দুটি দিয়ে নিব এভাবে। এই যে দুইটা পার্টে কিন্তু দুটি। এখন আপনাদেরকে দেখাবো। তো এখন এই যে দুটি পার্ট, এই দেখেন একই রকম ছোট দুটি মুখ এবং বড় দুটি মুখ এক রেখে এভাবে কাটুরিটা আমরা এভাবে জয়েন দিয়ে নিব। এই যে এভাবে আপনি সেলাইটি সুন্দর করে এভাবে মিল করে এভাবে কাটুরিটা আমরা সেটিং করে নিলাম। এভাবে আমরা এক সাইডের একটি কাটুরি আমরা এভাবে জয়েন করে নিলাম। একইভাবে আমরা এই মাথা দুটি মিল রেখে, এই যে আপনার এক সাইডে ছোট মাথা মিল রাখবো, এক সাইডে বড় মাথা, এভাবে মিল রেখে আমরা এভাবে কাটুরিটা এভাবে সুন্দর করে মিলিয়ে আমরা সেলাইটি করে নেব। তো দেখেন আমরা দুই সাইডে দুটি কাটুরি আমরা এভাবে জয়েন্ট দিয়ে নিলাম। এই যে এভাবে জয়েন্টটি আমরা করে নিলাম। একইভাবে আমাদের এই যে ওপরের যে অংশে এক সাইডে কিন্তু গলার সাইড, আর এক সাইডে কিন্তু হাতা সেটিং করব মওড়ার সাইড। এই পাটের ভিতরে আমরা এই কাটুরিটা জয়েন দিয়ে নিব এভাবে মিল করে। এই যে এভাবে মিলিয়ে সুন্দর করে আমরা সেলাইটি করে নিব ফিনিশিং দিয়ে আস্তে আস্তে। অবশ্য কাটুরির সেটিংয়ের সময় কিন্তু একটু মনোযোগ দিয়ে সুন্দরভাবে সেটিং করবেন যাতে করে উনিশ বিশ না হয়ে যায়। এভাবে মিল করে আমরা সেলাইটি করে নিব। এই যে দেখেন এভাবে আমরা জয়েন্টটি দিয়ে নিলাম, দিয়ে এভাবে আমরা একটু ফিনিশিং দিয়ে নিব। তো এখন আমাদের নিচে যে ভিড় যে ছোট্ট একটি কাটুরি আছে, এই ভিড় কাটুরিটা এখানে আমরা সেটিং করে নিব। একইভাবে এভাবে সুন্দর করে মিলিয়ে আমরা ভিড় কাটুরিটা এভাবে আমরা সেলাইটি করে নেব। এভাবে এই যে এভাবে সেলাইটি করে নেব। তো একটি পাটের কাটুরি কিন্তু সেটিং করে দেখালাম একটি সাইডের, বিপরীত সাইডে একইভাবে এই গলার সঙ্গে মিলিয়ে আমরা এইখানেও সেটিংটি করে দিব। এই যে এভাবে কোনো পার্ট আপনার টানবেন না, ইজিভাবে সুন্দরভাবে এভাবে কাটুরি পার্টগুলি আপনি সেটিং করে নেবেন সুন্দর করে।
নেওয়ার পরে একইভাবে আমাদের ছোট্ট ভিড় কাটুরিটা, নিচের যে কাটুরি সেটাও এখানে আমরা সেটিং করে নিব। তো আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে সামনে দুটি পার্টের কাটুরি কিভাবে আমরা সেলাই করে নিব। অবশ্যই আমরা বুঝতে পারছেন। এই যে দেখেন আমরা কাটুরিগুলো কিন্তু সেটিং করে নিলাম এভাবে।